সকাল ৬টা। এক ছোট্ট ছেলে, নাম অর্ণব, ছাদে দাঁড়িয়ে অপেক্ষা করছে। হাতে এক টুকরো পুরনো তেরঙ্গা পতাকা। তার দাদু ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠছেন, হাতে ছেঁড়া এক খাম। অর্ণব কৌতূহলী, "দাদু, এই পুরনো খামে কি আছে?" দাদু চুপচাপ খাম খুলে দেন। ভিতরে আছে এক বিবর্ণ সাদা-কালো ছবি, যেখানে তরুণ এক সৈনিক গর্বের সাথে তেরঙ্গা ওড়াচ্ছেন। দাদুর চোখ ভিজে যায়। "সে আমার বড় ভাই, ১৯৪৭ সালের সেই ভোরে স্বাধীনতার পতাকা তুলতে গিয়ে শেষ নিঃশ্বাস ফেলেছিল। স্বাধীনতা শুধু আনন্দের উৎসব নয়, এটা অসংখ্য অশ্রু ও আত্মত্যাগের ফল।" অর্ণব পতাকা হাতে নিয়ে বলে, "দাদু, আমি আজও এই পতাকা তুলব আপনার ভাইয়ের স্বপ্নের জন্য।" সকাল ৮টায় ছাদে ভেসে ওঠে তেরঙ্গা। আকাশে সূর্যের আলো পড়ে পতাকার রং আরও উজ্জ্বল হয়। দাদুর কণ্ঠ কেঁপে ওঠে, "পতাকার প্রতিটি রঙের পেছনে রক্ত, ত্যাগ আর ভালোবাসা লুকিয়ে আছে। আমরা যদি ইতিহাস ভুলে যাই, তবে ভবিষ্যৎ আমাদের ভুলে যাবে। দেশকে ভালোবাসা শুধু পতাকা তোলায় নয়, এটিকে রক্ষা করা, সম্মান করা আর সত্যের পথে দাঁড়ানোই আসল দেশপ্রেম।" ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Bandemataram.